ক্যাবিনেট করেছি। এটার মূলত লোকেশন হচ্ছে খিলক্ষেতে। তো আসলে মূলত এটা হচ্ছে নামাপাড়াতে। তো কিচেন ক্যাবিনেটটা মূলত করেছি আসলে স্যার বাইরে থাকে আর বস হচ্ছে মূলত আমার সাথে কানেক্টিভ হয়েছিল আসলে আগেই, যে আসলে কাজটা কেমন দেবো বা কি আসার বিষয় অনেক কিছু যাচাই করার পর মূলত আমাদের এখান থেকে কাজটা নিয়েছে। তো আমরা মূলত কিন্তু অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে কাজ করি আর বস মূলত বাইরে থাকে, তো বলবে আসলে আমাদের কাজটা কিরকম হয়েছে, কারণ হচ্ছে বাইরে উনি আসলে কিচেন ক্যাবিনেট করে রাখছে আসলে বাসায়, তো এখানে আসবে যাবে আর তার জন্য আসলে ব্যবহার করবে, হয়তো লংজিভিটি কীরকম ভালো পায়, এই বিষয়গুলো আসলে একটু বলবে যে আসলে আমাদের থেকে কীরকম সার্ভিস পেলো। বস আপনার নামটা?
আমার নাম রাসেল হাসান। এটা হচ্ছে খিলক্ষেত বোটঘাট মসজিদের পাশেই। মূলত হচ্ছে আমি ওনাদের পেজে অনেকগুলো ইয়ে দেখলাম, ভিডিও দেখলাম, ভিডিও দেখে আসলে ভালো লাগছে যে ওনাদের দ্বারা কাজ করানো যায়। এছাড়াও আমি অনেকগুলো পেজ ঘাঁটছি, শুধু তো আমি তার পেজ নিয়ে ঘাঁটিনি, অন্য অন্য অনেক পেজ নিয়ে ঘাঁটছি। ঘাঁটার পরে মনে হয়েছে যে ওনাদেরটা ভালো হবে। দেন যখন ওনারা কাজ করলো, কাজ করার পরেও দেখলাম যে না, আসলে আমাদের যেরকমভাবে আশা করছিলাম ঠিক সেরকমটাই পাইছি।
ইনশাআল্লাহ।
কাকা কি বলেন?
স্যার নামটা কি?
না, আমার নাম এম মাহমুদ।
জি স্যার,
আমি আসলে ইউরোপে থাকি। তো আমি প্রথমে আসলে আমার এ সম্পর্কে কোনো ধারণা ছিল না।
অ্যালুমিনিয়াম সম্বন্ধে আর কি।
তো হ্যাঁ, অ্যালুমিনিয়াম সম্পর্কে ধারণা ছিল না। রাসেলের মাধ্যমে আসলে এই খোঁজটা পেলাম, ওই আসলে সব কিছু করেছে। তো যাই হোক, কাজ হয়েছে সুন্দর, এবং আসলে যে সুন্দর যেভাবে ফুটে উঠছে, আমার জায়গা ছোট, তারপরে যেভাবে হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমি স্যাটিসফাইড।
জি জি, আপনি স্যাটিসফাই তো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা স্যার, আমরা যে বাজারের যে কোয়ালিটি বা আপনি তো যাচাই করছেন, অনেক কিছু করছেন, তা আমরা মূলত যে সার্ভিসটা দিচ্ছি এতে তো আপনি সন্তুষ্ট। আমরা তো আর বলে দিই নাই যে স্যার আপনি একটু ভালো বলেন বা রিভিউ দেন, এরকম তো কিছু বলি নাই, মেনলি এরকম কোনো ফোকাস নাই, যেহেতু
না না, এরকম তো আর কিছু নাই। এরকম আমার ভালো না হলে তো আমি ভালো বলবো না।
আর এরকম বললেও তো আপনারে আমার এইভাবে রিভিউ দেওয়ার কোনো প্রশ্ন আসে না, যদি আমি স্যাটিসফাই না থাকি।
প্রশ্ন আসে না। জি জি জি, এটাই।
আমি স্যাটিসফাই বলেই তো আমি আপনার সামনে, আপনার ক্যামেরার সামনে এসে দাঁড়ানোর জন্য ইয়ে।
আচ্ছা, যারা মূলত করতে চায় ঢাকা এবং ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যারা আছে, প্রবাসে যারা আছে, মূলত তারা কি কাজটা করতে পারে?
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ অবশ্যই, এটার জন্য তো আর কোনো সমস্যা নেই। আপনি ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের সাথে কানেক্ট করলেই তো আপনার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো জায়গায় তো আপনি কাজ করেন।
আলহামদুলিল্লাহ। তা শুনলেন স্যার আসলে কি বললো, আসলে তারা আসলে কাজ পেয়ে আর মূলত সন্তুষ্ট হয়েছে, মূলত তার জন্যই আসলে রিভিউটা দেওয়া। কারণ হচ্ছে যারা মূলত ঢাকা এবং ঢাকার বাইরে কাজ করতে চান, অনেকে ভাবেন যে ভাই কিভাবে না কিভাবে কাজটা দিবে, আসলে ভিডিওতে দেখা যাচ্ছে অনেক সুন্দর বা কোয়ালিটিফুল কিছু বলতেছে, কথা অনেক মধুরময়, কিন্তু আসলে তা না। আমরা আসলে কথা এবং কাজের সাথে কোয়ালিটি পেশনের সাথে মূলত অ্যাডজাস্টমেন্ট করি, মূলত কাজটা করি এবং সার্ভিস দিই ক্লায়েন্টকে। আসলে যারা মূলত করতে চান, যারা প্রবাসী আছেন, মূলত আমাদের অন্তঃস্থ থেকে ভালোবাসা, কারণ হচ্ছে প্রবাসী ভাইয়েরাই মূলত বেশিরভাগ আমাদের থেকে কাজ করে থাকেন না, আদারওয়াইজ সব কিছুর কাজগুলো মূলত করে দিই, ডিনার অর্গান হোক, ফার্নিচার। সময় নেবো না, অল্প সময়ের ভিতর দেখাবো যে আসলে অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করলে কি আপনি ঠকবেন কিনা লাভবান হবেন, এবং আপনি কি বাইরে থেকে যে কাজগুলো দেখতেছেন আসলে এটা কি আসলে আপনার বাসায় কীরকম হবে কিনা, সেগুলো আমি এখন উপস্থাপন করবো, দেখবেন। আর যারা মূলত কিচেন ক্যাবিনেট করতে চান, মূলত যাদের বাসায় একদম স্ল্যাব এবং টাইলস কমপ্লিট আছে, তারা মূলত আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে কাজ করার জন্য যত ধরনের পরামর্শ আছে সব কিছু দিতে পারবো। অনেকে আছে ইটের গাঁথুনি দিয়েছেন, এখন ভাই কীভাবে করবো, কিন্তু ছাদ টাদ কিছুই করেন নাই, গাঁথুনি দিয়ে জাস্ট রাখছেন, এই অবস্থায় আমি কোনো মাপ দিতে পারি না। আর একটা বিষয় হচ্ছে অনেকে বলতে পারেন এই কিচেনটার দাম কত আসছে এবং কত স্কোয়ার ফিট এই কাজটা, এই কিচেনে কত টাকা আসছে বা কত স্কোয়ার ফিট হয়েছে এবং কিভাবে কাজটা করছেন এটা আমি এখন দেখাবো। যারা মূলত কিচেন ক্যাবিনেট করবেন তারা এখান থেকে আসলে মূলত ধারণাটা পেয়ে যাবেন। মূলত আমি যতটুকু সম্ভব ততটুকু আপনাকে ইনফরমেশনটা দিব। তো আসেন দেখাই। মূলত নিচের পোর্শনটা আমি আগে থেকে ধরতেছি। নিচের পোর্শনটা হচ্ছে এখানে মূলত আমরা পাল্লা করে দিছি, যেহেতু এটা স্ল্যাব, এটা কি মূলত স্ল্যাব বলা হয়, হ্যাঁ, এটা স্ল্যাবের সামনে আমরা দুইটা ফ্রন্ট সাইডে পাল্লা করছি। এই যে ফ্রন্ট সাইড বলি যে পাল্লা বা পাল্লার হিসাবটা খরচটা খুবই কম, যেহেতু এটা অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে করছি। এখানে আমরা কিছু অ্যালুমিনিয়াম কিছু ঝুড়ি বসাইছি, ঠিক আছে, অ্যাক্সেসরিজ বসাইছি যেগুলো এসএসের থাকে সম্পূর্ণ। এগুলো আলু এবং পেঁয়াজ, এটাতে পেঁয়াজ হয়তো বা এতে আদা রসুন রাখতে পারবেন, এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক থাকে। অনেকে ভাবেন যে ভাই এই পাল্লা তো করে দিচ্ছেন, এটার ভিতরে কি এই আলু পেঁয়াজের ঝুড়ি বা এগুলো কি অ্যাটাচমেন্ট করা? না, সম্পূর্ণ অ্যাক্সেসরিজগুলোর একটা প্রাইস আলাদাভাবে নিছি, একটা প্রাইস আলাদাভাবে নিছি, এটার সাথে কোনো অ্যাটাচমেন্ট করা না। যেহেতু আলু পেঁয়াজ থাকবে, এখানে আদা রসুন থাকবে, সেক্ষেত্রে ভেন্টিলেশন অ্যাড করছি, তার জন্য আলো বাতাস যেন পাসিং করতে পারে, যেন নষ্ট না হয়। আর এখানে যেহেতু বেসিং আছে আমাদের, বেসিংয়ের নিচে আসলে মূলত জায়গার স্পেস খুবই কম। এখানে আমরা একটা বিন অ্যাটাচমেন্ট করছিলাম, কিন্তু বিনটা আসলে উঠে রাখা হয়েছে, একটু কাজ চলতেছে মূলত এখানে। তো এই বেসিংয়ের সামনে মূলত আমরা এখানে একটা অ্যাক্সেসরিজ ব্যবহার করছি, যেটা হচ্ছে প্লেট স্ট্যান্ড। সর্ব আকারে আমি সবসময় ব্যবহার করে থাকি এই প্লেট স্ট্যান্ডটা, কারণ হচ্ছে খাবারের পর কোথায় রাখবেন আপনি, ধুয়ে কোথায় রাখবেন প্লেট স্ট্যান্ডগুলো, প্লেটগুলো কোথায় রাখবেন, সেগুলো হ্যাসেল হয়। তো তার জন্য এখানে আমরা একটা প্লেট স্ট্যান্ড করে দিছি। এটা সম্পূর্ণ এসএসের, কোনো সময় জং ধরবে না ইনশাল্লাহ। আপনি এটা নিতে পারেন, এখানে পানিটা ঝরে ঝরে পড়বে। কারণ হচ্ছে এইখানে আপনি যখন প্লেটটা ধুবেন, ধোয়ার পর এখানে র্যাকটা রাখলেন, এখানে প্রায় 30টার উপর প্লেট রাখা যায়। এটা চাইলে আরও দুইটা নেওয়া যায়, উপরে আরেকটা সাইজ বড় করা যায়, ছোট বড় আছে এগুলো সাইজ। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আমাদের সাইজ হবে কিনা, এভাবে করা যায়। আর আরেকটা বিষয় হচ্ছে যেহেতু এখানে কিচেনটা ছোট আসলে মূলত, তো এখানে আমরা পরপর তিনটা ডয়ার করে দিচ্ছি। অনেকের বাসায় থাকে যে ডয়ার কিন্তু হয় না, ছোট হইতে পারে বড় হইতে পারে, সাইজের উপর ডিপেন্ড করতেছে আসলে এখানে ডয়ার কয়টা হবে বা কতটুকু সাইজের হবে। এখানে আমি ফার্স্ট অফ অল আপনার কাটলারি সিস্টেম করে দিছি, যেন আঁকা বাঁকা ছোট চামচ ছুরি এগুলো রাখতে পারেন। আর এগুলো সম্পূর্ণ ক্লিয়ার থাকে, হ্যাঁ, যেন আপনার যে কোনো কন্টেনার টন্টেনার রাখতে পারেন। আর এখানে আমরা হুডটা ইনস্টল করে দিচ্ছি। মূলত হুডটা ইনস্টল দেওয়ার করার পর অনেকের জায়গা থাকে খালি জায়গা, তো জায়গাটা আসলে কিভাবে আমরা ব্যবহার করছি সেটা দেখেন। এটা সম্পূর্ণ হাইড্রোলিক সিস্টেমে এখানে আমরা অ্যাটাচমেন্ট করছি। এখানে আপনি চাইলে যে কোনো কন্টেনার রাখতে ব্যবহার করতে পারবেন বা ইয়া করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই পাশাপাশি যেহেতু অল্প একটু জায়গা ছিল, তো সেটা কাভার করার জন্য আমরা এখানে সেলফ করে দিয়ে একটা কাভার করে দিচ্ছি, ঠিক আছে, বক্স করে দিচ্ছি। এগুলো কিন্তু টোটাল প্যাটার্নটাই মূলত বক্স, এই প্যাটার্নটা টোটালি বক্স। আর এটা মূলত আমাদের গ্লোসি শিট, যেটাকে বলতেছে হোয়াইট কালারের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার। এটা আপনি খুবই শাইনিং, এগুলো সাবান পানি ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম ওয়াশ করতে পারবেন 100% ইনশাল্লাহ আপনাকে এটা বলতে পারি স্যাটিসফাই। এবং আপনি যদি চান যে এই প্রোফাইলের কালার এবং বডির কালার চেঞ্জ করবেন, বডির কালার 8টি থেকে 9টি হয়, যেমন এটি হ্যান্ডেল প্রোফাইল 8টি থেকে 9টি কালার হয়, আর এই শিটটার কালার হবে 100 প্লাস। যেগুলো থাকে মূলত স্টকে সেগুলো আপনি নিতে পারবেন, অনেক সময় থাকে অনেক সময় থাকে না। আর এই বক্সটার ভিতরে আমরা সেলফ করে দিচ্ছি। অনেকের প্রশ্ন থাকে এই সেলফটা আপনি কী দিয়ে করছেন ভাই, এটা তো অ্যালুমিনিয়াম দিয়ে করছেন, এটা পিছনেও অ্যালুমিনিয়াম দিয়ে করছেন, এই সাইডেও অ্যালুমিনিয়াম দিয়ে করছেন, নিচেও অ্যালুমিনিয়াম সাইড দিয়ে করছেন, উপরে অ্যালুমিনিয়াম লাগাইছেন। যেহেতু বক্স, সেলফটা কি দিয়ে করছেন? সেলফটাও এই সেম প্রোডাক্ট দিয়ে আমরা এখানে সেলফটা করে দিছি, ঠিক আছে? হয়তো কালার চেঞ্জ হতে পারে, কিন্তু এই কোয়ালিটির এটা দিয়ে থাকে। আর উপরে আমরা মূলত এগুলো আপনার স্পট লাইট ডিজাইন করে আপনার গার্ডার করে দিছি, কারণ এটা আলাদা একটা রেট আসছে। আর এগুলো আপনার মূলত পাল্লা করে দিছি, ঠিক আছে? এগুলো পাল্লা করে দিছি। আর এই পাল্লা করে দেওয়ার কারণ হচ্ছে এখানে ডেক্সি পাতিলা বড় যে জিনিসগুলো আছে এগুলো আপনি রাখতে পারবেন। আর যেহেতু হ্যান্ডেল প্রোফাইল দেখেন আমার হাতগুলো কিন্তু এখান থেকে অ্যাটাচমেন্ট করা যায়, প্রায় 7 ফিটের উপরে আছে এখানে জায়গাটা। এই টোটাল জায়গাটা আপনার ছোট, কিন্তু এদিক থেকে দেখেন ছোট জায়গাটা, কিন্তু এখান থেকে আমরা মূলত করেছি। তো কর্নারিংয়ে আমরা কিছু ব্যবহার করছি, যেমন এটা একটা ওয়াইল র্যাক, যেহেতু এই জায়গায় হয় না স্পেসে, তো আমরা নিজে ভাবে বানিয়ে দিছি ওয়াইল র্যাকটা, সাইজটা হয় না দেখে। আর এখানে মূলত টোটাল জায়গাটাই ফাঁকা আছে, যেন ক্লিয়ার হয়তো বা যে কোনো জিনিস কন্টেনার টন্টেনার রাখবেন আপনারা। আর এখানে গ্লাস পোর্শন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আপনার ছোটোখাটো জিনিস আছে যেগুলো কিচেন যেহেতু ছোটো, গিঞ্জি যেন না হয়, যেন খুব ইজিভাবে, তার জন্য আমরা গ্লাস প্রোফাইল দিয়ে আপনার হচ্ছে হলো সেল দিয়ে আসলে আপডাউন করে আসলে ছোটো বড় আইটেমগুলো রাখা যায়, ওই পরিস্থিতিগুলো দিচ্ছি। এটা তো সেম। এখন আরেকটা প্রশ্ন আছে যে ভাইদের প্রশ্ন থাকে যে ভাই আপনি তো বক্স আকারে নিতেছেন, প্রাইসটা একটু বেশি, তো এইখানে গ্লাস অ্যাটাচমেন্ট করছেন, প্রাইসটা কি কমবে না বাড়বে? যেহেতু টোটাল বডিটাই আমাদের অ্যালুমিনিয়াম, শুধু ফ্রন্ট সাইডে কী করছে আমরা শুধু ফ্রন্ট সাইডে অল্প একটু গ্লাস ব্যবহার করছি, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হবে না। সেটা আপনার কথা আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে, কোনো বিষয় না, কিন্তু এটা কমে না, ঠিক আছে। আর আমরা সবসময় বলে থাকি আমরা হাইড্রোলিক হিংস এবং হ্যান্ডেল প্রোফাইল দিয়ে মূলত এই কাজগুলো করে থাকি। হ্যান্ডেল প্রোফাইল দিয়ে মূলত কাজগুলো করে থাকি, কারণ হচ্ছে হ্যান্ডেলগুলো কখনো লক্কর জখর হবে না, কারণ এই প্রোফাইলটার সাথেই মূলত এই হ্যান্ডেলটা অ্যাডজাস্টমেন্ট করা। দেখেন এই প্রোফাইলটার সাথে এই প্রোফাইলটা বডিটার সাথে কিন্তু অ্যাডজাস্টমেন্ট করা, তো সেক্ষেত্রে এটা কিন্তু নষ্ট হবে না। অনেকে ভাবে যে ভাই আমার তো হ্যান্ডেল লাগাইছেন, হ্যান্ডেল তো কালার নষ্ট হয়ে গেছে, অনেকে দামি প্রোডাক্ট দেয় কিন্তু হ্যান্ডেলটা দিচ্ছে খুবই নিম্নমানের। তো আমি বলতে চাই না কারা দিতে চায় বা কি আশা বিষয়, যারা মূলত আমাদের ভিডিও দেখে ভালো লাগে এবং কথায় কাজে আসতেছে তারা Subscribe করতে পারেন। আর ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলায় মূলত আমরা এই কাজগুলো সার্ভিসগুলো দিয়ে থাকি। কিচেন ক্যাবিনেট শুধু ফোকাস দিই না, আমি ডিনার অর্গান, ফুল হাট ক্যাবিনেট, আপনার ক্যাবিনেট, যে কোনো আদারওয়াইজ সোফা ছাড়া সব কিছু মূলত আমাদের ইন্টেরিয়র যাবতীয় কাজগুলো আপনি আমার দ্বারা করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতন এখানে বিদায়, আসসালামু আলাইকুম।